Good morning বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। দিনটা হচ্ছে 21শে মার্চ বৃহস্পতিবার, বাজে ভোর 4টে। ঘড়িতে দেখে বুঝতেই পারছো এত সকাল সকাল উঠেছি কেন বলো তো? আজকে ছর্দির ছেলের উপনয়ন, মানে পৈতে সেরিমনি, তো সেই জন্য ছর্দির বাড়ি যাবো। আর ছর্দির বাড়িটা না অনেকটা দূর আর কি, বসিরহাট, তো যেতে তো অনেকটা সময় লাগবে। তো সেই জন্য আমরা প্ল্যান করেছি যে অনেকটা সকাল সকাল বাড়ি থেকে বেরোবো, যাতে করে 10টার মধ্যে ওখানে গিয়ে পৌঁছতে পারি। এবং যেহেতু পৈতের অনুষ্ঠানটা দিনের বেলাতেই হয়, তো সেই অনুষ্ঠানটা যাতে দেখতে পারি ভালোভাবে, আবার ফিরে আসারও ব্যাপার রয়েছে, তো সেই কারণেই একটু সকাল সকাল করে বেরোলে পরে সুবিধা। তো বাইরে তো একদম ঘুটঘুটে অন্ধকার, তো আমি ব্রাশটা করছি, ঘুম তো চোখ থেকে ছাড়ছেই না। রেগুলারলি যেহেতু আমি খুব ভোরে ঘুম থেকে উঠি না, তাই জন্য ভোরবেলা উঠতে হবে দেখে রাতে ঠিকঠাক করে ঘুমও হয়নি। 2 ঘন্টা কি 2.5 ঘন্টা মোটামুটি ঘুমিয়েছি, তারপরেই আবার উঠে পড়েছি অ্যালার্ম বাজার সাথে সাথে। তো রান্নাটা করে রেখে যেতে হবে দেখে আমার একটু তাড়াতাড়ি ওঠা, তাই জন্য ভোর 4টের সময় উঠে আগে রান্না বসিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। বাসি যেটুকুনি কাজ অন্ধকারের মধ্যে করা পসিবল আমার পক্ষে সেটুকু করলাম, ঘরঠারগুলো ঝাড় দিলাম, আর বাকি হাজব্যান্ড করবে, কেননা হাজব্যান্ডেরই মেনলি যাওয়ার খুব ইচ্ছে ছিল, ওকে নিয়েই যাবো সেরকমই প্ল্যান ছিল। কিন্তু ওর মানে অফিসে কাজ এসে পড়েছে, মার্চ মাস মোটামুটি তোমরা সবাই জানো যে ইয়ার এন্ডিং মাস, মানে প্রত্যেকটা অফিসেই, তো সেই ক্ষেত্রে ওর একটু কাজের চাপ এসে যাওয়াতে ও আর যেতে পারলো না। তাই আমার মাকে সাথে করে নিয়ে যাব, যেহেতু অনেকটা দূরের পথ আর ব্রেক জার্নি করে যেতে হবে, মানে এখান থেকে দমদম, দমদম থেকে আবার ট্রেন চেঞ্জ করে আমাদের যেতে হবে বসিরহাট। তো সেই কারণেই আর কি হাজব্যান্ড আমাদের একা ছাড়বে না, তো মাকে সাথে করে নিয়ে আর কি যাব। মায়ের শরীরটা একদম ভালো না, কিন্তু হাজব্যান্ড যেহেতু যেতে পারবে না সেহেতু মাকে জোর জবরদস্তি নিয়ে যাচ্ছি।
মানে কিছু করার নেই। আর যেহেতু বাড়ির ওপরে ছোটদি এসে নিমন্ত্রণ করে গেছে, না গেলেও খুব খারাপ দেখায়। যেটা তোমাদের বললাম হাজব্যান্ড তো যেতে পারবে না, তো ওর জন্য দুপুরের লাঞ্চটা বানিয়ে রাখছি। আর আমার শাশুড়ি মাও তো যেতে পারবে না, তো মার জন্য সকালে ব্রেকফাস্ট লাঞ্চ সমস্তটাই গুছিয়ে রেখে যাব। আর রাত্রিবেলা ফিরতে ফিরতে অনেকটা রাত হবে, তো রান্নাটা করা থাকলে কি এসে জাস্ট একটু ভাত হোক বা রুটি হোক করে নেবো, ঝটপট হয়ে যাবে। তো সেই জন্যই আর কি রান্নাটা করে রেখে যাচ্ছি। আর আমি চেষ্টা করি কি বলো তো, কোথাও বেরোনোর আগে অন্ততপক্ষে রান্নাটা কমপ্লিট করে রেখে যাওয়ার, তাতে কি অ্যাটলিস্ট বাড়ির লোকগুলো কি খাবে না খাবে সেই চিন্তাটা থাকে না। বেরোনোটা নিজের ইচ্ছা, কিন্তু বাড়ি ফেরাটা কিন্তু সময়ের ওপরে, কোন পরিস্থিতিতে পড়বো আর ট্রেন বাসের জার্নি, তো কী পরিস্থিতিতে পড়বো তার তো ঠিক নেই। তো সেই কারণে আমি রান্নাটা কমপ্লিট করে রেখে যেতেই পছন্দ করি যে কোনো জায়গাতে। এত ভোরবেলা উঠে রান্না করছি বলে না, মানে আমার সকালের দিকে কোথাও যাওয়ার থাকলে আমি এইভাবেই রান্নাবান্না কমপ্লিট করে রেখেই বেরোনোর চেষ্টা করি। দেখলে ভাত ডাল তো বসিয়ে দিয়েছি, আর বেগুন ভাজাও করে নিলাম। এখানে চাও করে নিয়ে ফ্লাক্সে রেখে দিলাম। সকালবেলা চা বিস্কিট খেয়েই বেরোবো, এত সকাল সকাল তো আর আদার্স কিছু খাওয়া পসিবল না। আর ওখানে মোটামুটি আমরা যে টাইম নিয়ে যাব প্ল্যান করেছি সেই টাইমের মধ্যে পৌঁছাতে পারলে ওখানে গিয়ে ব্রেকফাস্ট করতে পারবো। তো এখানে দেখো আমার ডাল হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে মসুরির ডাল। তো সিম্পল আর কি রসুন আর কালো জিরে দিয়ে ডালটা সোমবার দিলাম, আর নুন হলুদ দিয়ে আর কি ডালটা ফুটিয়ে নেবো। একদম সিম্পলি রান্না করছি। আর বেগুন ভাজা তো করে নিলাম আগে দেখলেই, আর সাইড বাই সাইড বোয়াল মাছের আলু আর বেগুন দিয়ে পাতলা করে ঝোল করে রেখে যাচ্ছি। আর আমি এখানে একটু চাটাও খেয়ে নিলাম, কারণ হাতে সময় খুব কম, 4টেই উঠেছি, তার মধ্যে এতগুলো রান্নাবান্না কমপ্লিট করে আবার মানে 6টার মধ্যে রেডি হয়ে আমাকে বেরোতে হবে, 6:15 ট্রেন ধরবো। তার মানে বুঝতে পারছো কতটা তাড়াহুড়োতে রান্নাটা করেছি। তো এখানে আমার রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, মাছের আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো মাছ আর বেগুনটা দিয়ে একটু মশলাটার সাথে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই আমার রান্নাবান্না কমপ্লিট। তারপর কিচেনটা ক্লিন করে স্নানে চলে যাব। আর হাজব্যান্ড যেহেতু অফিস যাবে, সে তো বললো যে একটু লেট করে অফিস যাবে, যাতে করে বাড়ির যা কাজকর্ম বাকি থাকবে সেগুলো যাতে কমপ্লিট করে রেখে আর কি যেতে পারে। তো এদিকে আমি নিশ্চিন্ত যে ও যেহেতু একটু লেট করে যাবে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখো আমার মাছের ঝোলটাও হয়ে গেছে, মাছের ঝোলটা নামিয়ে নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, এত সকালবেলা তাড়াহুড়ো করে কি আর রেডি হবো, এই হালকা পাতলা একটুখানি রেডি হলাম। আর এতটা দূরের জার্নি তো সেই বসিরহাট যেতে হবে, তো বেশি আর কিছু রেডি হয়নি। সিম্পল এই হলুদ কালারের চুড়িদারটা যেটা পুজোতে বানিয়েছিলাম সেটাই পরলাম, আর সিম্পল একটুখানি রেডি হয়েছি। আর এত তাড়াহুড়ো না, আমি ভেবেছিলাম একটু মানে রেডি হবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, বাট 4টের সময় উঠে রান্নাবান্না সেরে এত কিছু সম্ভব না। তো চলো এখন বেরোচ্ছি, বাজছে 6টা মতন, 6:15 আমাদের ট্রেন। আজ সকালবেলা একটা অ্যাক্সিডেন্টও ঘটিয়ে ফেলেছি, তো ওই হাতের অবস্থা দেখো, হাতে মানে বাথরুমে না স্নান করতে ঢুকে এমন গুঁতো খেয়েছি, পুরো একদম সাদা মাংস বেরিয়ে গেছে। সময়টা খুব খারাপ যাচ্ছে, সকালবেলা এরকম হলে না সারা দিনটা কেমন যাবে ভগবানই জানে। তো যাই হোক, আর কথা বেশি বাড়াবো না, চলো এবার বেরোই, নয়তো ট্রেন মিস হয়ে যাবে। অনেকটা দূর তো, এটা একটা চিন্তার বিষয় যে দমদম থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে। তো বেরিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
আগের দিন যেহেতু সারাদিন বৃষ্টি হয়েছে, পরের দিন সকালবেলা বাইরেটা দেখো পুরো কুয়াশা আচ্ছন্ন, পুরো মানে শীতকালের মতন ওয়েদার, আর মারাত্মক ঠান্ডাও লাগছিল। কিন্তু আমি যেহেতু সমস্ত জামাকাপড় কেচে আলমারিতে তুলে দিয়েছি, তো শীতের জামাকাপড় তো কিছুই আর বার করিনি, মানে সোয়েটার সোয়েটার কিছুই নিইনি। কিন্তু ট্রেনে উঠে এত ঠান্ডা লাগছিল না কি বলবো তোমাদের। আর বসেছি জানলার ধারে, খুব কষ্ট হচ্ছিলো। তো যাই হোক কোনো রকমে গেলাম। সোয়েটার বা শাল কিছুই নিইনি দেখে মা তো প্রচণ্ড বকাবকি করছিল, বলছে সামনে তোদের অনুষ্ঠান আছে, এখন যদি অসুস্থ হয়ে পড়িস, জ্বর টর আসে, তখন কে সামলাবে সব কিছু। তো আর কি বলবো, কিছু বলার নেই। আর তাড়াহুড়োও ছিল, তখন আলমারি থেকে বার করে পরার মতন পরিস্থিতিও ছিল না। কীভাবে যে রেডি হয়ে বেরিয়েছি একমাত্র আমি জানি। আর সকালবেলা তো একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়েও ফেলেছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। তো এখানে দেখো ট্রেনে উঠেও পড়েছি, যেহেতু ডাউনের দিকে যাচ্ছিলাম প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে। তো মা, আমি, বোন তিনজনেই বসার জায়গা পেয়ে গেছিলাম। মা তো একটু ঘুমিয়েও পড়েছিল, আর ট্রেনটা ভিড় দেখে বুঝতেই পারছো। তারপর আমরা দমদম নেমে দমদম থেকে হাসনাবাদ লোকালে উঠে পড়েছিলাম। তো হাসনাবাদ যাওয়ার পথে আর কি লাইনের ধার দিয়ে চারিদিকে শুধু মাঠ আর মাঠ, এত ভালো লাগে এদিকটা, মানে খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর সেই দৃশ্যগুলোই ট্রেনে যেতে যেতে নিজেও উপভোগ করছিলাম, সাথে করে ক্যামেরাবন্দিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি নিজেও গ্রামে থাকি, এইসব প্রাকৃতিক দৃশ্য আমাদের এখানেও দেখতে পাওয়া যায়, কিন্তু যেখানেই এরকম সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখি না, মনটা একদম খুশি খুশি হয়ে যায়। তো এখানে দেখো চারিদিকে সব ভেড়ি, মানে আমার মা বললে এগুলো নাকি সব ভেড়ি, বসিরহাট এই দিকটাতে অনেক ভেড়ি আছে, মাছের ভেড়ি। তো দেখে এত ভালো লাগছে না কি বলবো তোমাদের। আর ইট ভাটাও আছে মাঝে মাঝে, ওই লম্বা পিলারের মতো যেগুলো দেখা যাচ্ছে না, ওগুলো হচ্ছে ইট ভাটা। তো একদম লাইনের ধার দিয়ে এত সুন্দর, তো মানে দেখে মনে হচ্ছে কি ওখানেই শুধু বসে থাকি, বসে বসে এই প্রাকৃতিক দৃশ্যগুলোকে উপভোগ করি। যেখানেই যাও না কেন গ্রাম বাংলার প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যটা তোমাকে সবসময়ই টানবে, যেটা আমাকে অলওয়েজ টানে। দেখো প্রকৃতি দর্শন করতে করতে আমাদের গন্তব্যস্থলে প্রায় আমরা পৌঁছেই গেছি। তো এই যে সর্দির বাড়ি এসে গেছি। তো এই হচ্ছে ভাগ্নের পৈতের গেট, ওর নাম দিয়ে সুন্দর করে আর কি গেটটা রেডি করা হয়েছে, খুব সুন্দর করে লেখা রয়েছে অরিত্র ঘোষাল, আর ওর ডাকনাম হচ্ছে প্রিয়ম, এ শুভ উপনয়ন। তো এই হচ্ছে গেট দিয়ে ভিতরে ঢুকছি। তো এখানে সবাই ব্রেকফাস্ট করছে, তো আমরাও ব্রেকফাস্ট করতে বসেছিলাম।
তো এই যে আমার পাশে লাল শাড়ি পরা যিনি, ইনি হচ্ছে আমাদের মামি, মানে বম্মার দাদার বউ। তো আমরা ছোটো থেকে মামা মামি হিসেবেই আর কি ডাকি। তো এই মামির মেয়ে আমার সম্পর্কে দিদি হয়, কিন্তু ওকে যেহেতু ছোটো থেকে একসাথে আমরা বড় হয়েছি, একে অপরকে চিনি, তো সেই জন্য ওকে আমি ওর নাম ধরেই ডাকি। তো ওর নাম চুমকি, তো ওকে চুমকি বলেই ডাকি। তো ওকে বলেছিলাম ভিডিওটা করে দিতে, ও ভিডিওটা করে দিয়েছে। আর এই হচ্ছে ছদ্দিদের ঠাকুর ঘর, ভীষণ সুন্দর ঠাকুর ঘরটা, লক্ষ্মী নারায়ণ প্রতিষ্ঠিত রয়েছেন এখানে। তো ঠাকুর ঘরের সামনেই একটা ঘর মতন রয়েছে, তো সেইখানেই উপনয়নের বৃদ্ধি পর্ব চলছে। আর যিনি বৃদ্ধি করাচ্ছেন উনি হচ্ছেন ছদ্দির ভাসুর, আর যে বৃদ্ধিটা করছেন সে হচ্ছে ছদ্দির দেওরের ছেলে। তো এখানে বৃদ্ধি পর্ব চলছে, আর এখানে রান্নাবান্নার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। তো এখানে পাবদা মাছ ভাজা চলছে, আর একটা কড়াই এঁচোড় চিংড়ি হচ্ছে, আর একটা কড়াইয়ে আলু চিপস ভাজা চলছে। তো সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এখানে পাবদা মাছগুলো সব ভেজে দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো ছদ্দির ভাসুরের ঘরে আর কি একটা মাছের অ্যাকোরিয়াম দেখতে পেলাম। তো আমার খুব ভালো লাগে মাছের অ্যাকোরিয়াম দেখতে। তো মাছগুলো কত সুন্দর সুন্দর, আর অ্যাকোরিয়ামটা এত সুন্দর অ্যাট্রাকটিভ লাগছে না, পুরো একদম বারান্দাতে রাখা। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর এই দেখো উপনয়ন উপলক্ষে এই থালা আর একটা বাটি সেট বানিয়েছে হচ্ছে চুমকি, যার কথা একটু আগে তোমাদেরকে বলছি। ও আমার থেকে বয়সে একটু বড় হয়, কিন্তু আমরা যেহেতু ছোটো থেকে একসাথে বড় হয়েছি তো একে অপরকে নাম ধরেই ডাকি। তো ওর হাতের কাজ খুব সুন্দর, ভাগনাকে দেওয়ার জন্য এই থালাবাটি সেটটা ও বানিয়েছে। আর এখানে বারান্দাতে আমার মা, বম্মা, বম্মার বোন আর ছদ্দি দুই বান্ধবী বসেছিল। তো আমি বললাম তোমরা তাকাও এদিকে একটা ফটো তুলে দিই, আর ভিডিওটাও করে রাখলাম সাথে করে। এগুলোই তো সারা জীবনের স্মৃতি হয়ে ইউটিউবের গ্যালারিতে থেকে যাবে ভিডিওর মধ্যে। তো এখানে বৃদ্ধি পর্ব খুব ভালোভাবে শুরু হয়ে গেছে, মানে ভাগনাকে বসিয়ে আর কি বৃদ্ধির সমস্ত কাজকর্ম শুরু হয়ে গেছে। আর পৈতের অনুষ্ঠান তোমরা যারা পৈতে দেখেছো এবং যারা ব্রাহ্মণ পরিবার থেকে বিলং করো তারা তো পৈতের সমস্ত রিচুয়ালস জানোই। তো এখানে পৈতেটা পুরোপুরিভাবে বিয়ের মতনই হয়, শুধু বউটা থাকে না, আদারওয়াইজ সমস্ত নিয়মকানুন একই রকম হয়। ভোরবেলা উঠে অধিবাস হয়, তারপরে গায়ে হলুদ হয়, জল ভরতে যাওয়া হয়, বৃদ্ধির যে সব অনুষ্ঠানগুলো হয় সেগুলোও হয়ে থাকে। শুধু একটু রিচুয়ালসটা এদিক ওদিক হয় বিয়ে আর পৈতের মধ্যে। তো এখানে ভাগ্নেকে টোপর পরিয়ে মালা পরিয়ে সুন্দর করে আর কি বৃদ্ধির সমস্ত নিয়মকানুনগুলো পালন করানো হচ্ছে। আর এই যে হলুদ শাড়ি পরে যে বসে রয়েছে সেটা হচ্ছে ছদ্দির বড় যা, আর ওই পাশে যে বসে রয়েছে সে হচ্ছে চুমকির মা। আর চুমকির মা হচ্ছে বম্মার বৌদি, মানে দাদার বউ। ছদ্দি বদ্দি যেহেতু মামা মামি হয় তো আমরাও মামা মামি বলেই আর কি ডাকি ছোটোবেলার থেকে। আরেকটা সম্পর্কও আছে মামা মামিদের সাথে, মামা মামিদের একটা ছেলেও আছে, মানে চুমকির এক ভাই আছে। তো সেই ভাইয়ের ভিক্ষামা হচ্ছে আমার মা, মানে সেই ভাইয়ের যখন পৈতে হয়েছিল, পৈতের সময় তো ভিক্ষামা ডাকতে হয়, তো সেই ভিক্ষামা আমার মা হয়েছিল। তো সেই কারণে একটা আলাদা সম্পর্ক আছে। তো এই সম্পর্কটা তোমাদের কাছে হয়তো ভীষণ জটিল মনে হতে পারে, কিন্তু রক্তের সম্পর্ক থেকেও কিছু কিছু সম্পর্ক আত্মার আত্মীয়তা হয়ে যায়। তো এটাও বলতে পারো কিছুটা সেরকমই।
ভাগ্নের বৃদ্ধির কাজ মিটে যাওয়ার পর প্রথম রাউন্ডের গায়ে হলুদ হলো। এরপরে আমরা সবাই মিলে যাব জল সইতে। আর এখানে সর্দিও সাজুগুজু করে রেডি হয়ে চলে এসেছে, ছেলের সাথে কয়েকটা ফটো তুলে নিল। আর এখানে হচ্ছে কলাতলা রেডি, এখানে ভাগ্নেকে স্নান করানো হবে। তো বাজনাও বাজছে সাথে করে, আর কলাতলাটা রেডি করা হচ্ছে। তো এখানে দেখো আমরা সবাই মিলে সদল বলে বাজনা দিয়ে যাচ্ছি ভাগ্নের পৈতের জল ভরতে। পুকুর পাড়ে চলে এসেছি। তো এইখানে এখন মা গঙ্গাকে বরণ করা হচ্ছে। তো সর্দিরা যেহেতু ব্রাহ্মণ পরিবার, তো ওদের বাড়ির নিয়ম নিষ্ঠাটাও একদম অন্যরকম, মানে এত সুন্দর করে সমস্ত কিছু ওরা করে, মানে দেখে তোমার মনে হবে কি যে শুধু দেখেই যাই, এত ভালো লাগে। তো আমি এই জায়গাটা না কিচ্ছু কাট করিনি, তোমরা শুধু জাস্ট দেখো কত সুন্দর করে মা গঙ্গাকে নিমন্ত্রণ করবে আর কত সুন্দর করে ঘরটাকে আর কি আরতি করবে, মানে যেই ঘটে করে জল নিয়ে যাওয়া হবে সেই ঘরটাকে কত সুন্দর করে আরতি করবে। আমার ভীষণ ভালো লাগে এগুলো দেখতে, মানে এত নিষ্ঠা ভরে কোনো কিছু করলে না সেই কাজ সবসময় সফল হয়। তো দেখো কত নিষ্ঠার সাথে মানে পুরো প্রসেসিংটা করবে।
ওখানে কি নাচ হচ্ছে দেখে আয় গিয়ে। যা দেয় ওই নাচে ভিডিও কর।
আনন্দ অনুষ্ঠানে বাজনা দিয়ে জল ভরতে গেছি, আর সেখানে নাচানাচি হবে না তা তো হতেই পারে না। তো এইখানে নাচানাচির পর্ব চলছে। মেন উদ্যোক্তা হচ্ছে আমার বড়দি, এই যে পিঙ্ক কালারের শাড়ি পরা সে হচ্ছে আমার বড়দি, তোমাদের সাথে বলেছিলাম পরিচয় করাবো। আর অরেঞ্জ কালারের যে শাড়ি পরে রয়েছে সে হচ্ছে ছদ্দির ননদ, লাল শাড়ি পরা সেটাও ছদ্দির ননদ, আর সবুজ শাড়ি পরে যে রয়েছে সে হচ্ছে বম্মার বোন, আর এই যে হলুদ শাড়ি পরা যে রয়েছে সে হচ্ছে ছর্দির কাকা শ্বশুরের ছেলের বউ, মানে যাই বলতে পারো। তো এনার ছেলেই আর কি ভাগ্নের পৈতেটা করা ছিল, পিঙ্ক কালারের পাঞ্জাবি পরে যে ছিল। জল ভরে এসে দেখছি এখানে যজ্ঞ স্টার্ট হয়ে গেছে, ছর্দিও বসেছে, কিছু হয়তো রিচুয়ালস রয়েছে সেগুলো করাতে। তা আমরা একটু এলাকাটা ভ্রমণ করতে বেরিয়েছিলাম, রাস্তায় বেরিয়ে দেখছি ওপেন কতগুলো পায়রা উড়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তো দেখে ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। একটা স্কুটি এলো আর পায়রাগুলোকে সব উড়িয়ে দিয়ে চলে গেল।
এতক্ষণে নিজের বদনটা দেখানোর একটু সময় পেলাম। 12টা 1টা মতন বাজে, একটু পরেই লাঞ্চ করে নেব। লস্যি হয়েছিল তো লস্যি খেয়েছি। আর বাজনার এত আওয়াজ তো, আর একটু জায়গাটা কনজাস্টেড, যার কারণে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে।
মাথা খান ধরে গেছে।
তাই বনুকে বললাম চল একটু ঘুরে আসি। সবাইকে বলছিলাম চলো ঘুরে আসি, চলো ঘুরে আসি, সবাই ওই অনুষ্ঠান দেখতে ব্যস্ত।
আর সবাই ওটা দেখতে ব্যস্ত।
তাই বললাম ঠিক আছে, আমি আর আমার বোন আছি, আর কাউকে দরকার নেই। আমরা দুই বোনে মিলে বেরিয়ে পড়লাম একটু আশপাশটা এক্সপ্লোর করতে। আমি এসেছিলাম 5 বছর আগে, তার আগেও অনেক এসেছি, কিন্তু 5 বছরে। হ্যাঁ আসো আসো আসো, 5 বছর আগে এসেছিলাম।
আসো সঙ্গে, সিজন চলে গেছে।
তো ছদ্দির বান্ধবীরাও এসছে, তো ওই দিদিরাও পিছনে আসছে, এই যে তো আমাদের দেখে বললো দাঁড়া দাঁড়া যাচ্ছি আমরাও। তো সবাই মিলে একটুখানি ঘুরে আসি। আর এখানে প্রাকৃতিক দৃশ্যটা না খুব সুন্দর, আর মানে পুরো একদম গ্রাম্য পরিবেশ, মফস্বল না একদম গ্রাম। তো বেশ ভালো লাগে এরকম পরিবেশে ঘুরতে, চারিদিক পুরো ফাঁকা ফাঁকা। তো দেখো জায়গাটা খুব সুন্দর, পুরো ফাঁকা আর ওপেন পরিবেশে কি সুন্দর পায়রাগুলো ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালো লাগছে।
একটা স্কুলও আছে।
তো চলো তোমাদের সাথে একটু প্রাকৃতিক ভিউটা শেয়ার করি।
মনে হয় এটা কোনো প্রাইমারি স্কুল। আর সামনেটা কতটা ফাঁকা একটা মাঠ দেখো, আর জায়গাটা এত সুন্দর, সামনে একটা পুকুর রয়েছে আর চারিদিকে আম গাছে ঘেরা একটা বাগান রয়েছে। আমি আর অতটা দূর সাহস করে যেতে পারিনি। তার মধ্যে মা ফোন করছিল, এই আতা গাছটার সামনে দেখলাম কত আতা হয়ে রয়েছে, বনু তো পাড়ার জন্য একদম রেডি। আমি বললাম না, লোকের বাড়ির গাছ বকাঝকা দেবে। তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, করে তাড়াতাড়ি চলে এসেছি। মাকে বলেছিলাম যে ভাগনার আর কি মুন্ডান, মানে যখন চুল কাটানোর যে প্রসেসিংটা হবে সেটা হলে পরে ফোন করতে। তো মা ফোন করে ডাকলো, তো এখানে এসে দেখছি অর্ধেক মাথা ন্যাড়া করা হয়েও গেছে। তো সেইটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করব দেখে আর কি ফোন করতে বলেছিলাম। তো এসে এটা দেখে আমরা লাঞ্চ করতে বসে পড়লাম, প্রায় 1:30 মতন বাজে। তো ফার্স্ট ব্যাচেই আর কি লাঞ্চ করতে বসে পড়লাম, কারণ যেহেতু অনেকটা দূর যাব আর আমাদের 4:30-তে ট্রেন রয়েছে। তো একটুখানি খাওয়া দাওয়া করে রেস্ট না নিলে না মানে খুব কষ্ট হয়ে যাবে। আর এইটা হচ্ছে ছর্দির ভাসুরের মেয়ে। তো ও আমাকে জিজ্ঞাসা করছে তুই কি ব্লগ করিস? আমি বললাম হ্যাঁ। তো এখানে দেখো খাবারের মেনুটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো একদম সিম্পল মেনু, ঘরোয়া মেনু, আর রান্নাগুলো প্রত্যেকটা ভীষণ ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে উঠে দেখছি এখানে পৈতে কমপ্লিট হয়ে গেছে। এখানে এবার ভিক্ষা দেওয়ার পালা চলছে, মানে যেটা আর কি হয়ে থাকে। আমার ভাগ্নের পৈতে মা হয়েছে ছোটদির বান্ধবী, এই যে সবুজ রঙের শাড়ি পরা যে দিদিটা, সেই দিদিটা ভিক্ষা মা হয়েছে। তো ওই দিদি এখন সমস্ত যা যা আর কি রিচুয়ালসে থেকে থাকে ভিক্ষা দিতে হয়, সেগুলো আর কি ওই ঝোলাটার মধ্যে আর কি দিচ্ছে। তারপর ঘরে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি। ঠিক বেরোনোর আগ মুহূর্তে মানে বৃষ্টি শুরু হলো, মেঘ ডাকা শুরু হলো। আর বাইরেটা দেখে বুঝতেই পারছো পুরো মেঘাচ্ছন্ন। টোটোতে প্রায় বৃষ্টিতে ভিজতে ভিজতেই এসেছি। তো স্টেশনে এসে দেখলাম বৃষ্টি পুরো বন্ধ হয়ে গেছে। তো স্টেশনটা এতটা সুন্দর লাগছে, চারিদিক পুরো সবুজে ঘেরা আর মাঝখানটায় স্টেশন। এটা কিন্তু একটা হল স্টেশনই মনে হলো আমার। তো এতটা সুন্দর দেখতে, তো তাই জন্য ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি ভিডিও করে শেয়ার করা যাক। তো স্টেশনটা দেখো কতটা সুন্দর, ফাঁকা, আর কতটা মানে এলাকা জুড়ে শুধু মাঠ আর মাঠ, সবুজে ঘেরা একটা স্টেশন। তো এখানে স্টেশনে কিছুটা ভিডিও নিয়ে আমরা এবার ট্রেনে উঠবো। ট্রেনের অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। আর এই মুহূর্তে শরীরটাও ভীষণ খারাপ হওয়া শুরু হয়েছিল, আর সকালবেলা তো একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়ে বসিয়েছি, যার কারণে হাতে অসম্ভব ব্যথা হচ্ছিলো, মানে মনে হচ্ছিলো কতক্ষণে বাড়ি ফিরবো। তো এটা আপে একটা ট্রেন ঢুকলো আর আমাদের ট্রেনও ঢুকছে। তো চলো বন্ধুরা, এর সাথে সাথে এই উপনয়ন স্পেশাল ব্লগটাকেও এখানেই এন্ড করছি। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।